আমানতদারিতা না থাকা, অর্থাৎ আমানতের খেয়ানত বেড়ে যাওয়া। যোগ্য ব্যক্তিকে যোগ্য আসনে না বসানো আমানতের খেয়ানত। এলেম উঠে যাওয়া, অজ্ঞতা ছড়িয়ে পড়া। দুনিয়াতে জিনা এবং ব্যভিচার বেড়ে যাওয়া। সুদ ছড়িয়ে পড়া, বাদ্যযন্ত্রের প্রচার প্রসার বেড়ে যাওয়া, অর্থাৎ গান ও গায়িকার সংখ্যা বেড়ে যাবে। মদ্যপান ব্যাপক হওয়া। বকরির রাখালেরা উঁচু অট্টালিকা নির্মাণ করবে। সন্তানেরা পিতামাতার অবাধ্য হবে এবং পিতামাতার সাথে এমন আচরণ করবে যেটা সাধারণত মনিব তার চাকরের সাথে করে থাকে। মানুষ হত্যা ব্যাপক হারে বেড়ে যাবে। অধিক হারে ভূমিকম্প হবে। মানুষের আকৃতির রূপান্তর, ভূমিধস, আকাশ হতে পাথর পড়া, কাপড় পরিহিতা সত্ত্বেও উলঙ্গ নারীদের বহিঃপ্রকাশ ঘটা, মুমিনের স্বপ্ন সত্য হওয়া, মিথ্যা সাক্ষ্য বেড়ে যাওয়া, সত্য সাক্ষ্য লোপ পাওয়া, নারীদের সংখ্যা বৃদ্ধি পাওয়া, আরব ভূখণ্ডে আগের মতো তৃণভূমি ও নদ নদীতে ভরে যাওয়া, হিংস্র জীবজন্তু ও জড় পদার্থ মানুষের সাথে কথা বলা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে। হঠাৎ মৃত্যুবরণকারীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকবে। ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটবে। দাজ্জাল দুনিয়াতে আসবে, ফিতনা ব্যাপক হারে বৃদ্ধি পাবে। ঈসা আলাইহিস সালাম এর আবির্ভাব ঘটবে। ইয়াজুজ ও মাজুজ মুক্তি পাবে এবং ফিতনা শুরু হবে। সিরিয়ার দিক থেকে মৃদু বাতাস আসবে এবং প্রত্যেক ঈমানদার মারা যাবে। পূর্ব দিক হতে সূর্য উদিত হবে। ইতিপূর্বে অনেক আলামত প্রকাশ পেয়ে গেছে। সময়ের সাথে সাথে কিয়ামতের আলামত প্রকাশ পাচ্ছে। মুসলমানেরা ইমাম মাহাদির আগমনের অপেক্ষায় আছে। অন্যদিকে ইহুদিরা তাদের নেতা দাজ্জালের অপেক্ষায় আছে। কিয়ামত তো হবে সুনিশ্চিত ঘটনা, কিন্তু আমি সেদিন পর্যন্ত বাঁচব কিনা জানি না, কিন্তু আমার জন্য আমার মৃত্যুই কিয়ামত। তাই আমি আমার ঈমান আমলকে সহি করি, যেন কবরের জবাবে আমি অটল থাকতে পারি এবং সহি ঈমান আমল নিয়ে আল্লাহ তাআলার দরবারে হাজির হতে পারি। আল্লাহ আমাদের তৌফিক নসিব করেন, আমিন।